সাবু দিয়ে আজকে একটা নতুন recipe বানাবো, আর এই রেসিপিটা কিন্তু একদমই স্পেশাল, বিশেষ করে একাদশী দিনের জন্য।
যারা সারাদিন fasting রাখে তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। সত্যি বলছি, পেটটা একদম ভরা থাকে।
তাই
1 কাপ পরিমাণ সাবু জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি আগের দিন রাত্রে। আর দেখুন কতটা ফুলে গেছে। আর এখানে হচ্ছে আমি পটল নিয়ে সেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটুখানি গাজর গ্রেট করে নিচ্ছি অল্প করে। আপনারা এই সময় কিন্তু ভেজিটেবল অবশ্যই খেতে পারেন, তো এর মধ্যে অনেক পরিমাণ প্রোটিন থাকে। তো দেখুন আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। আর পটলগুলি আমি খোসা ছাড়িয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। পটলগুলো খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে পটল খাচ্ছি। আর পটলের যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে, যেহেতু মুখে পড়লে একদমই ভালো লাগে না, সেই জন্য এই বিচিগুলো ছাড়িয়ে একদম ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি।
যে
সাবুটার কিন্তু একটুখানি জলটা ঝরিয়ে রেখে দিতে হবে। তারপর দেখো একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 4 চামচ পরিমাণ রিফাইন তেল অ্যাড করে দিচ্ছি, এর থেকে বেশি তেল লাগবে না। প্রথমেই কাঁচা বাদাম আমি একটুখানি ভেজে নেব। বাদামটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে এটাকে নামিয়ে ফেলবো। বাদামটা কিন্তু ভালো করেই ভাজতে হবে, একদম অল্প ভাজলে চলবে না। তারপর আমি এর মধ্যে ফোড়ন দেব, তার জন্য একটা গোটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাটা আমি ফালি করে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ গোটা সাদা জিরে দেবো ফোড়নের জন্য। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার দেয়।
যে
পটলটা কেটে রেখেছিলাম একদম সরু সরু করে, এবার সেটাকে অ্যাড করে দেবো। এটাকে দিয়ে একটুখানি নুন দিয়ে নাড়াচাড়া করে নেব, যাতে করে পটলটা ভালো মতো একটু ভাজা হয়ে যায়। পটলটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটুখানি বিনস একদম সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই বিনসটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তারপর সবগুলোকে একসাথে আবার একটুখানি ফ্রাই করে নেব। বিনসটাও কিন্তু একটু ভাজার ব্যাপার আছে, কারণ বিনস একটু শক্ত থাকে, তাই পটলের সাথে বিনসটা ভালো মতো একটুখানি ভেজে নিতে হবে। শেষে দিয়ে দেবো একদম গ্রেটেড করা গাজরটা। এটা কিন্তু বেশি ভাজতে হবে না, খুব অল্প ভাজলেই ভালো হয়, কারণ একটু যদি ক্রাঞ্চি ভাব থাকে তাহলে খেতে খুবই মজা লাগে। সব ভেজিটেবল দেওয়া শেষ। এবার আমি সাবুগুলোকে হাত দিয়ে একটুখানি জলটা ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দিচ্ছি, যাতে এর মধ্যে কোনো এক্সট্রা জল না থাকে। আর অবস্থায় ফ্লেমটাকে একদমই হাই করে দিতে হবে।
এই
আর এর মধ্যে আমি একটু ছোট ছোট করে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর জুলিয়ান করে কাটা আদাটাও দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে একসাথে মিক্স করে নেব। এটা কিন্তু খুব আলতো হাতেই করতে হবে, আর খুব বেশি কিন্তু নাড়ানাড়ি করা যাবে না। আর যেহেতু একাদশীতে সন্দব লবণ বা বিট নুন দিতে হয়, তার জন্য আমি ওপর দিয়ে একটুখানি বিট নুন দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে সন্দব লবণও দিতে পারো। এখন একটু নাড়ানাড়ি করে আমি কিন্তু ফ্লেমটাকে একদমই বন্ধ করে দিয়েছি। আর উপর দিয়ে প্রায় 2 চামচ পরিমাণ চিনি দিয়েছি। এবার ভেজে রাখা বাদামগুলোকে অ্যাড করে দেবো। আর একদম শেষে গোটা একটা লেবুর প্রায় অর্ধেকটা এর মধ্যে দিতে হবে, কারণ লেবুর পরিমাণ এর মধ্যে কিন্তু অনেকটা বেশি লাগে, এতে করে টেস্টটা আরও বেশি ভালো হয়। লেবুটা কিন্তু একটু চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, যাতে করে সব দিকে লেবুর রসটা যায়।
এরপর আমি একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি, সেই ধনেপাতাটাও এর মধ্যে অ্যাড করে দেব। ধনেপাতা দিয়ে ভালো করে একটুখানি আবারও একটু মিশিয়ে নেব, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা জায়গায় পাওয়া যায়।
জায়গায়
আর একদম শেষে দেখো আমি এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়োর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে এই সাবুর খিচুড়িতে। আর এই খিচুড়িটা খেলে কিন্তু সারা দিন একদম পেট ভরে থাকবে আর খিদেও পাবে না।
বাচ্চাদের
বাচ্চাদের বলো বা বড়দেরই বলো, সবাইকে টিফিনে এটা দিতে পারো, খেলে কিন্তু খুবই ভালো লাগে আর পেটটাও বেশ ভরে থাকে। শুধু তাই না, দেখো দানাগুলো কত সুন্দর একদম গোটা গোটা থাকে আর একদমই গলে যায় না। খেতে কিন্তু দারুণ সুস্বাদু আর টেস্টি হয়। মনে করছো যে একদমই টেস্ট হয় না, কিন্তু না, খেতেও খুবই ভালো হয়।
অবশ্যই।
অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে। আবারও নতুন নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো। Tata, bye bye and take care.